কিছু দূর যেতেই দেখল একটা বড় বটগাছের নিচে সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা, ওইখান থেকে কান্নার আওয়াজটি আসছে। কাছে যেতেই দেখল একটি বাচ্চা। গোকুল চারপাশ তাকিয়ে বাচ্চাটি কোলে তুলে নিল।
এই বাচ্চাটি কার, আর এত রাতে এখানে কেন? বাচ্চাটি এখানে রেখে গেলে কুকুর শিয়ালে খাবে। না, যাই হোক, বাচ্চাটি আমি বাড়ি নিয়ে যাব। কাল সকালে গ্রামের লোকজনকে নিয়ে একটি ব্যবস্থা করব।
এই বলে গোকুল বাচ্চাটিকে কোলে নিয়ে হাঁটতে শুরু করলো। কিছু দূর যেতেই একটি হিস হিস শব্দ শুনতে পেল সে। এদিকে ওদিকে তাকিয়ে কিছুই দেখতে পেল না। হঠাৎ তার চোখ আটকে গেল বাচ্চাটির দিকে। সে দেখল বাচ্চাটি আর মানুষের বাচ্চার মতো না, তার পুরো শরীর।